নমস্কার, আমি প্রিয়া, ফিরে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আপনাদের সবাইকে জানাই welcome আমার ফেসবুক পেজ প্রিয়া আচার্য আর YouTube channel It's About Sab Kuch। উনি হলেন আমার মাতাশ্রী, উনি পূজা দিচ্ছেন। আপাতত আমরা কয়েকদিনের জন্য ব্যাঙ্গালোর এসেছি একটা রিজনে। আর আজকে হলো ষষ্ঠী পূজা। যেহেতু ভিডিওটা আজকে আপলোড, ষষ্ঠী পুজোর দিন আপলোড নাও হতে পারে, নেক্সট দিন আপলোড হবে। তো আমি আজকে দিনটা ধরেই কথা বলছি। তো ষষ্ঠী পুজোর দিন অনেক বছর পরে, হ্যাঁ দুই তিন বছর পরে ভাই ফার্স্ট টাইম আজকে ষষ্ঠী পুজোর আশীর্বাদ দেবে মার কাছ থেকে। তো অলমোস্ট অলমোস্ট পুজো হয়ে গেছে। এখানে মা সব কিছু রেডি করে নিয়েছে ষষ্ঠী পুজোর জন্য। তো আমরা এখন সবাই সকাল সকাল উঠে স্নান টান করে সবাই রেডি ষষ্ঠী পুজো আশীর্বাদটা নেওয়ার জন্য। মা এখানে টুকটাক টুকটাক সব কিছু ব্যবস্থা করে নিয়েছে, যা যা লাগে আর কি। তো এখন আমার ভাই আর আমার পতিদেব আশীর্বাদটা নেবে, আর মা ওদেরকে আশীর্বাদ দিচ্ছে। হ্যাঁ, ভাই এখানে একটু টুকটাক ঢং করছে, ক্যামেরা দিকে চেয়ে চেয়ে একটু ঢং করছে। মার এখানে আশীর্বাদটা দিতে একটু কষ্ট হচ্ছে। তো এখানে মাকে একটা একটা বসার টুল এনে দেওয়া হয় বসে বসে পুজো দেওয়ার জন্য। সেটা ভাই আর বৌদি সাজেস্ট করেছিল কীভাবে করে মার কষ্ট হচ্ছিল। সো তারপরে আমরা একটা টুল দিলাম মাকে বসে বসে করার জন্য। আর মা ওদেরকে যা যা নিয়ম, ফল, চাল, গনার চাল দিতে লাগে, তো সব কিছু দিয়ে যাচ্ছে। ভাই এখন মাকে বলছিল যে এখন তুমি কমফোর্টেবলি আমাদেরকে আশীর্বাদটা দাও, তুমিও কমফর্ট থাকবে। যেহেতু মাকে ডক্টর না করেছিল এইভাবে মানে নয়েন কোনো কাজ না করার জন্য। আর এখানে গিফটস ওরা দিয়েছে, সরি ওরা পেয়েছে মার থেকে। অ্যান্ড then next turn থাকবে আমার আর আমার বৌদির, আমরাও নেক্সট বসবো। আর এখানে ভাই মাকে একটু হেল্প করছে প্লেটটা উঠিয়ে উঠিয়ে দেওয়ার জন্য। আর সেটা হলো মেইন, কলা চালে খেতে হয়।
এবার ষষ্ঠী পূজাটা অনেক বেশ মজারই ছিল, সব একসঙ্গেই ছিলাম। আর প্লাস এবার ষষ্ঠী পূজা ফার্স্ট আমরা বাইরে এসে পুজোটা আশীর্বাদটা নিলাম, সেটা হলো ব্যাঙ্গালোরে এসেছি আমরা, ভাইয়ের বাসায় এসেছি। তো সবাই একসঙ্গে মিলে একটু ঢং টাং করে একটু মজাই হলো। এখন পালা হলো আমার আমার বৌদির। তো আমরাও এখানে ঝটপট ঝটপট করে ষষ্ঠী আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। আর স্নান টান করে একদম টপ টিপ টপ হয়ে আমরা বসেছিলাম আর মা আশীর্বাদ দিচ্ছিল আমাদেরকে। আর বাস এতটুকুই আজকের মেমোরিজটা, আজকের দিনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, শেয়ার করে রাখলাম, পরে আমিও দেখবো, মাকেও দেখাবো, আমার বাচ্চাটাকেও দেখাবো। তো বাস এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ফেসবুক পেজ প্রিয়াচার্জি আর It's About Sab Kuch আমার ইউটিউব চ্যানেল ফলো করতে ভুলবেন না। বাস আজকের জন্য এতটুকুই। আর নেক্সট তাড়াতাড়ি ফিরবো অন্য কিছু একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভালো লেগেছে। আর লাস্টলি হ্যাঁ, এখানে আমাদেরকে মা চাল কলা দিয়ে খেয়ে দিল খাওয়ার জন্য, যেটা মেইনলি খেতে হয়। আর আমরা গিফট পেয়েছি, অ্যান্ড then বৌদিও মাকে একটা গিফট দিয়েছে। বাস এতটুকুই, টাটা বাই বাই। আশা করি ভালো লেগেছে। Thank you.